نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا نظير له ولا مثل له ولا مثال له، ولا مضارع له ولا مقارن له ولا مكاظم له ولا مشابه له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا أجدر الخلق جديرنا أحسن الخلق وأكمل الخلق وأشرف الخلق، صعد إلى سدرة المنتهى في ليلة المعراج، كشف الدجى، ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال النبي عليه الصلاة والسلام: الدين كامل والدين يسر، أو كما قال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بالآيات والذكر الحكيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বড্ড ভালোবেসে মোহাব্বত করে হাজারো মানুষ থেকে বাছাই করে জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে সবার আগে আগে বসে জুমার নামাজের অপেক্ষায় থেকে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ইসলাম, দ্বীন ইসলাম, ইসলাম ধর্ম একটি শাশ্বত জীবন বিধান। ইসলাম ধর্মের মূল ভিত্তিটাই হলো বাস্তবতা এবং সম্পূর্ণ কোরআন ও হাদিস ভিত্তিক, যার কারণে আমি স্থির করেছি আজকে আমাদের ইসলাম ধর্মের সৌন্দর্য সম্পর্কে, বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, মানুষের আকর্ষণ থাকে সৌন্দর্যের প্রতি। যেখানে পরিবেশটা ভালো মানুষ সেখানে ছুটে যায়, যেখানের আবহাওয়াটা ভালো মানুষ সেখানে ছুটে যায়। সৌন্দর্যকে মানুষ বড্ড পছন্দ করে। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ইন্নাল্লাহ তাআলা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর, আল্লাহ সুন্দরকে পছন্দ করেন। আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, এটা আল্লাহ তাআলারও পছন্দ। তো সৌন্দর্য সম্পর্কে যখন আমরা জানতে পারবো, তার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা বেড়ে যায়। এজন্য আমরা আমাদের যে ধর্ম, শাশ্বত জীবন বিধান ইসলাম, এই ইসলামের সৌন্দর্য কি, ইসলামের বৈশিষ্ট্য কি, এই সম্পর্কে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে আলোচনা হবে ইনশাআল্লাহ। এক নম্বর সৌন্দর্য হলো দুনিয়াতে আল্লাহ তাআলার এই সৃষ্টির দুনিয়াতে যত ধর্ম, যত মত আর পথ আছে, তার মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য এবং পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থার নামই হলো ইসলাম। এমন জীবন ব্যবস্থা আজও পর্যন্ত কেউ দিতে পারেনি। অনেকে অনেকভাবে চেষ্টা করেছে, পারে নাই, দিতে পারবেও না।
অনেক মানুষ অনেকভাবে চেষ্টা করেছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন কোরআন নাজিল হচ্ছিল, তখন মক্কার অনেক বড় বড় শায়েররা, অনেক বড় বড় কবিরা, সাহিত্যিকরা চেষ্টা করেছিল যে কোরআনের মতো একটা সাহিত্যপূর্ণ বই লেখা যায় কিনা। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এরা দারুণ নাদওয়ায় বৈঠক বসাইল। দায়িত্ব দেয়া হলো বড় বড় কবিদেরকে। দিন শেষে তারা বলল, লাইসা হাদা কালামুল বাশার, এর এগেনস্টে কোনো ধরনের কোনো কিতাব লেখা সম্ভব না, এটা কোনো মানুষের বানানো রচিত কোনো কিতাব নয়, এটা শাশ্বত বাণী মহান রবের পক্ষ থেকে এসেছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের যখন ভাষণ চলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আয়াত নাজিল করে দিলেন, হে নবী, ঘোষণা করে দেন আপনার উম্মতের মাঝে। আল্লাহ তাআলা বলেন, আজকে এই মুহূর্তে বিদায় হজের এই দিনে আরাফার ময়দানে আমি আল্লাহ ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। আর কোনো ল্যাকিংস এই ধর্মের মধ্যে নাই, কেউ বাড়াতেও পারবে না, কেউ কমাতেও পারবে না। আল্লাহ ঘোষণা করে দিলেন, আজ আমি দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। দিন হিসেবে, জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ তাআলা এই ইসলামকে পরিপূর্ণ করে দিলেন, ঘোষণা হয়ে গেছে। সুবহানাল্লাহ। গোটা আরাফার ময়দানে সাহাবীদের আনন্দের রোল পড়ে গিয়েছে। হযরতে বেলাল হাসেন, কারণ বেলালকে আর মারা হবে না। বেলাল যেই দিন নিয়ে ইসলাম বুকে ধারণ করে দুনিয়ার মধ্যে চলাফেরা করত, তার মালিক তাকে জুলুম করত, বেলাল খুশি, আর মালিক জুলুম করবে না, দিন পরিপূর্ণ হয়ে গেছে, আর কোনো চিন্তার বিষয় নাই। হযরতে খাব্বাব ইবনুল আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি, আনন্দ উল্লাসে ফেটে উঠছেন, কারণ হলো আজকের পর থেকে আর কেউ আমাকে জুলুম করতে পারবে না, কারণ ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। সাহাবীরা চারিদিকে আনন্দের রোল পড়ে গেছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বুক ফুলিয়ে সাহাবীদের সাথে কোলাকুলি করছেন, দেখা করছেন, সাক্ষাৎ করছেন আর বলছেন, দিন পরিপূর্ণ হয়ে গেছে, আমাদের আর দিন নিয়ে কোনো টেনশন নাই, চলো এখন থেকে আর পিছনের দিকে তাকানোর সময় নাই, গোটা দুনিয়াব্যাপী আল্লাহর বিধানকে কায়েম করতে হবে। চারিদিকে আনন্দের রোল পড়ে গিয়েছে। হঠাৎ করে দেখা যায় জাবালে রহমতের পাশ থেকে একজন মুরব্বীর কান্নার আওয়াজ গুড়গুড় করে ভেসে আসে।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবালে রহমতের পাশের দিকে তাকায় দেখেন সেই মুরব্বী লোক আর কেউ নন, তিনি হলেন আল্লাহর নবীর দুনিয়ার সবচাইতে কাছের বন্ধু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ওমর ফারুক জিজ্ঞাসা করেন, ভাই আবু বকর, আপনি কেন কান্নাকাটি করেন, কেন কান্নাকাটি করেন? আবু বকর বলেন, দিন পরিপূর্ণ হয়ে গেছে, খুশি ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মনে রাখবা যেই দিন এর মিশন দিয়ে আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছিলেন, ওই দিন যখন পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহর নবী দুনিয়াতে আর বেশি দিন থাকবেন না। স্বাভাবিকভাবে যখন কোনো কাজকে সামনে নিয়ে কোনো একটা প্রকল্পের কাজ শুরু হয়, কাজ শেষ, ওই কন্ট্রাক্টরও বিদায় নেয়, রাজমিস্ত্রি থেকে শুরু করে ওই কাজের সাথে যারা সংশ্লিষ্ট নির্দিষ্ট সময়ের পরে তারা বিদায় নিয়ে চলে যায়, তাই না? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বীন ইসলাম দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। ওই দিন পরিপূর্ণ মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঠিকই বুঝেছেন, দিন পরিপূর্ণ এর মানে হলো দিনের মিশন মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে, নবীজি আর দুনিয়াতে বেশি দিন থাকবেন না। তার 2 মাস 10 দিন পরে আল্লাহর নবী আলাইহিস সালাম দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যান। এজন্য একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম, যেটা পরিপূর্ণ, যার মধ্যে আঙ্গুল বসানোর সুযোগ কারো নাই। অনেকে অনেকভাবে চেষ্টা করেছিল, পারে নাই। গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানিদের যিনি সর্দার, ও দাবি করেছিল আমি নবী। তার কাছে প্রশ্ন করা হলো, উস্তাদ আপনি দাবি করছেন আপনি নবী, সব ঠিক আছে, এখন বলেন তো দেখি আপনি যে নবী হিসেবে দাবি করছেন, আমরা তো জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা 30 পারা কোরআন নাজিল করেছেন, আপনার উপরে কোন কোরআন আসছে? এ বেটা পড়ে গেছে বিপদে। এমনি সে পাকিস্তানি লোক, সে উর্দু ভাষাভাষী, আরবি বানানোর মতো সুযোগ তার নাই, এরপরও কষ্ট করে একটা সূরা বানাইছে। বলে আল কাদিয়ানু মাল কাদিয়ান ওয়া মা আদরাকা মাল কাদিয়ান আল কাদিয়ানু খায়রুম মিন আলফি বুলদান ফীহি রাজুলুন উনজিলা আলাইহিল কুরআন। এটা পড়ে পড়ে মানুষকে শোনাইতেছে, শোনো, কাদিয়ান নামক একটা শহর দুনিয়াতে আছে, ওই কাদিয়ান নামক শহরে একজন লোককে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। বলেন নাউজুবিল্লাহ।
ও বুঝাইতে চায়, আমি হলাম কাদিয়ানি সেই লোক, যেই লোকের নাম, আমার নাম আহমদ, আমার উপরে কোরআন নাজিল হয়, আল্লাহ তাআলা আমার দ্বারা এই দ্বীনে ইসলামকে পরিপূর্ণতার সমাপ্তি ঘটিয়েছেন। সকলে বলেন নাউজুবিল্লাহ। মনে রাখবেন, ইসলাম ধর্ম শাশ্বত, এর মধ্যে আঙ্গুল বসানোর সুযোগ কারো নাই। বিদায় হজের দিন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ঘোষণা করে দিয়েছেন, এই দ্বীনে ইসলামের সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য হলো এ দ্বীন ধর্ম পরিপূর্ণ, এর মাঝে আর কারো কোনো হস্তক্ষেপ চলবে না। এটাই হলো আমাদের গর্বের বিষয়। আজকে আপনি ইহুদি ধর্মের দিকে তাকান, তাদের যে তাওরাত কিতাব, এটা পরিবর্তিত হতে হতে এক একজনের কাছে এক এক ধরনের কপি, এক এক ধরনের গুরু এক এক ধরনের তাওরাত লিখেছে, এক এক ধরনের গুরু এক এক রকমের ইনজিল লিখেছে, যার কারণে ইনজিলও নাই, তাওরাতও নাই। হিন্দু ধর্মের যে কতগুলো কিতাব আছে তাদের কাছে একমাত্র আল্লাহই জানেন, আমরা জানি না। কিন্তু এই 1450 বছর ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল করেছিলেন, তার একটা জবর জের তো দূরে থাক, বা তা সা ওগুলোর একটা নোক্তা পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই। এটাই আমাদের গর্বের বিষয়, এটাই ইসলামের সৌন্দর্য। এই কারণেই, শুধুমাত্র এই কারণেই এক দুইশো না, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ এই 1450 বছরের মধ্যে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে। প্রিয় ভাই, এটা হলো ইসলাম ধর্মের এক নম্বর বৈশিষ্ট্য, এ ধর্ম পরিপূর্ণ, আর অন্য কোনো ধর্ম পরিপূর্ণ না। 2 নম্বর যে বিষয়টি বলতে চাই সেটি হলো, যখন মক্কার কাফেররা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুসলমানদের উপরে নির্যাতন করতে করতে জুলুমের স্টিম রোলার চালিয়ে দিল, তখন হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী আলাইহিস সালামের চাচাতো ভাই, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ছোট ভাই, তিনি নবীজির কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু অনুমতি দেন, আমি আর এ মক্কার মধ্যে থাকতে পারছি না। যেই দিন থেকে ইসলাম কবুল করেছি সেই দিন থেকে আমার উপরে জুলুম চলতেছে, ঘরে শান্তি পাই না, বাহিরে শান্তি পাই না, কেউ আমাকে জায়গা দেয় না। অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক সহ্য করেছি, আর তো সহ্য হয় না। ঘরের মধ্যে অপমানের বাণী শুনতে হয় আব্বার কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে, ছেলে সন্তানদের কাছ থেকে। কারণ হলো একটাই যে আমরা ইসলাম গ্রহণ করেছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আল্লাহর নবীর কাছে এসে আবেদন জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন করণীয় কি, কি করব? আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, তোমরা হিজরত করে চলে যাও। যেই জমিনের মধ্যে দাঁড়িয়ে ইসলাম ধর্মের কোনো বিধান পালন করা সম্ভব হবে না, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই জমিনের মধ্যে আর থাকা যাবে না। আল্লাহর হুকুমে তোমরা এখন হাবশায় হিজরত করে চলে যাও। মদিনায় হিজরতের আগে আল্লাহ তাআলা মুসলমানদেরকে আবিসিনিয়ায়, ইথিওপিয়া, বর্তমান যে জায়গার নাম ইথিওপিয়া, এইখানে হিজরত করার জন্য মুসলমানদেরকে আদেশ দিয়েছিলেন। হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু সেনা ওই দলের আমির হয়ে তারা সেই দিকে হিজরত করে চলে গেলেন। যাওয়ার পরে মক্কার কাফেররা দেখলো, এতদিন মক্কায় ছিল, ভালো ছিল, এখন এরা এই হাবশায় গিয়ে, আবিসিনিয়ায় গিয়ে ওরা ওদের ধর্ম প্রচার করবে, ওখানে ওদেরকে ধর্ম প্রচার করতে দেয়া যাবে না। আমর ইবনুল আস আর একজন লোককে তারা পাঠাইলো, যাও ওই জমিনে গিয়ে ওরা যেন মুসলমানদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়, যাও তোমরা সেই এলাকার বাদশা, তার নাম হলো নাজ্জাসী, তাকে গিয়ে বলো এই মুসলমানদেরকে এখানে রাখা যাবে না, তাদেরকে মক্কায় তাড়িয়ে দেওয়া হোক।